Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন একটা Vlog নিয়ে। চলো তাহলে সকাল সকাল তোমাদের সাথে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। চলো তাহলে শুরু করা যাক। সকালবেলায় পিচি বাচ্চাটা পড়তে চলে এসেছিলো, ওকে পড়িয়ে দিলাম কারণ ওর এক্সাম চলছে। আর তারপরে কেচে টেচে এই যে চলে এলাম ছাদের ওপর, ফটাফট করে মেলে দিই। মেলে দিয়ে তারপরে আজকে মেলা কাজ আছে, সেগুলো করতে হবে। সকাল মানেই আমাদের কাজ, আমাদের মানে হাউসওয়াইফদের তো এই না, সকাল সকালে উঠেই এক গাদা কাজ করো আর সারাদিন কাজ করতেই থাকো করতেই থাকো, যার কাজ আর কোনো শেষই নেই। তো এই হচ্ছে কথা। তাও ওয়ার্কিং লেডিদের একটু এই ঘরের কাজের থেকে একটু নিস্তার থাকে, কিন্তু আমাদের তো কোনো নিস্তারই নেই। ছাদ থেকে চলে এসেছি, চলে এসে এবারে ভূমির সবজি কাটছি, ফ্রেশ হয়ে নিয়েছি একদম স্নান টান করে। তো তারপর এখন ওর খাবারটা বসাবো। আজকে ওকে একটু ভোলা মাছের ঝোল করে দেবো, গাজর দিয়ে টমেটো দিয়ে। আর আমি সবসময় মাছের ঝোল করলেও তাতে কিছু কিছু একটু বেশি করে সবজি দিতে থাকি, কারণ আমরা তো ওই আলু দিয়েই মাছের ঝোল খাই, কিন্তু ওর তো এখন সবজি টবজি খাওয়া দরকার। ওর জন্য একটু সজনা ফুল নিয়ে নিয়েছি, একটু টমেটো, একটু গাজর, একটু পেঁপে দিয়ে ওকে মাছের ঝোল করে দেবো। তার জন্যই সবজিগুলোকে কেটে নিচ্ছি। চলো তাহলে সবজিগুলো ধুয়ে নিই, আর একটা জলের বোতল আছে সেটাও ভরে নেব। ভরে টরে নিয়ে ওকে মাছের ঝোলটা করে দেবো। জল টল ভরে আবারও আমার কিছু কাঁচা আছে সেগুলোকে মেলবো। তো চলো, আজকে কিন্তু মানে স্নান করার আগে আমি কেচেছিলাম, সেগুলো মেলে দিয়েছি। আর স্নানের পরে এগুলো ভূমির বাবা স্কুল যাওয়ার আগে কেচে রেখে দিয়ে গেছে, তো সেগুলোই মেলতে আসলাম। এরকম আমার কিন্তু মানে রোজই দু তিনবার কাচা হয়েই যায়, একবারে কিন্তু কোনো কাচা আমার মানে কমপ্লিট হয় না। ভূমি ওঠার আগে কিছু কাচা থাকে, ভূমি ওঠার পরেও কিছু কাচা থাকে। তো ওঠার পরে আর ওর ভূমি ওঠার পরে আর কি আমার ইচ্ছা করছিল না যে আমি নিজের থেকে কাচি। তো ওর বাবাকে বললাম স্কুল যাওয়ার আগে ওর বাবা ধুয়ে দিয়ে গেছে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে, তো তাড়াহুড়ো করে মেলে নিচ্ছি। আজকে হাওয়াও দিচ্ছে ভালো। তো চলো এবার মোজাগুলোকে মেলবো, চলে যাব নিচে। আজকে মানে কি বলো তো, সকালের থেকে কাজ বাজগুলো মোটামুটি চলছে, খুব একটা কাজ বাজ নেইও। ওই ওর বাবা থাকতে যতটুকু ছিল, আর আমার ননদও তো মানে সব দিকটা দেখে, ওই জন্য আমার অতটা আজকে চাপ নেই। তো এবারে ওর ভোলা মাছটা করব, কিভাবে করব তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যাদের আমার মতো একটা পিচ্চি বাচ্চা আছে তাদের জন্য কিন্তু তোমরা এভাবে করতে পারো। আমার মামাম কিন্তু খুব ভালো খায়। আর সবথেকে বড় কথা হচ্ছে এখন কিন্তু আমি যে যেই তেলটা ইউজ করছি সেটা আগে তোমাদেরকে দেখিয়ে নিলাম। আমি অলিভ অয়েল দিয়েই সবসময় ওর মাছও ভাজি অলিভ অয়েল দিয়ে, আর মাছটা রান্নাও করি কিন্তু অলিভ অয়েল দিয়ে। ওর পুরো রান্নাটাই অলিভ অয়েলই করি, চেষ্টা করি আর কি। আর এদিকে দেখো একটু দাঁড়িয়ে ভাত খেয়ে নিচ্ছি, তেলটা কমিয়ে দিয়েছি আর কি, মাছ ভাজা হচ্ছে। তো একটু ভাত খেয়ে নিই, কারণ সারাদিন ভাত খাইনি। এখন প্রায় অনেকই বেজে গেছে, ঘড়ি দেখলে মনে হয় সাড়ে এগারোটার মতো বাজে হয়তো। তো এখন আমি ভাত খাচ্ছি। এদিকে দেখো তেলটা গরমও হয়ে গেছে, আবারও কড়াইটা ভালো করে মুছে তেলটা গরম করে নিলাম আর একটু তেল দিয়ে। তো এখন এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমি সজনা ফুল দিয়েছি। আর এই সময়টা, যেই সময়টা হালকা গরম গরম থাকে আর হালকা ঠান্ডা ঠান্ডা থাকে, মানে না শীত না গ্রীষ্ম, এই সময়টা কিন্তু অনেক রকমের রোগ কিন্তু বাচ্চাদের দেখা যায়, বড় বাচ্চা উভয়েরই দেখা যায়। যেমন জন্ডিস একটা বড় রোগ, আরও আছে যেগুলো হচ্ছে পক্স হওয়া বা হাম হওয়া, এগুলো কিন্তু খুবই হয়। তো এই সময়টা এরকম সজনা ফুল খাওয়া কিন্তু খুব ভালো। ইভেন যখন একদম কচি কচি ডাঁটাগুলো ওঠে সজনা ডাঁটা, সেই সময় কিন্তু সজনা ডাঁটা খাওয়াও কিন্তু ভীষণ ভালো। তো আমি যতদিন আমাদের পাশেই একটা সজনা সজনা গাছ আছে, তো যত যখনই ফুল পড়ে রোজই আমার শাশুড়ি একটু একটু করে এনে রাখে, আর আমি ওকে রোজ কিন্তু সজনা ফুল দিয়ে তরকারি বা ঝোল করে খাওয়াই। এই সময়টা কিন্তু ভীষণই একটা মানে খারাপ সময় রোগ শোকের জন্য, এই সব রোগগুলোর জন্য। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের এরকম সজনা ফুল দিয়ে পাতলা মাছের ঝোল হোক বা খিচুড়িতে সজনা ফুল দিয়ে দিতে পারো, খাওয়াতে পারো। আর মামাম কিন্তু সজনা ফুল দিয়ে তরকারি করলে বেশ ভালো খায়। আর একটা কাঁচা লঙ্কাও কিন্তু দিলাম। দেখো এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, নুন আর হলুদ এছাড়া কোনো মশলা নেই, তো সেটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবারে যতটা ঝোল হবে ঝোল দিয়ে দিলাম। আর মামামের কিন্তু অনেকটা বেশি ঝোল লাগে, কারণ একটু ঝোল ঝোলা খেতে খেতে পছন্দ করে আর কি। তো এদিকে দেখো ও খেলছে, আর এই যে মা বাঁধাকপি কাটছে। আমি তোমাদের বললাম যে আজকে সেরকম একটা কাজ নেই, ভূমির মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর মা বাঁধাকপি মানে করবে আর কি, তো তার জন্যই মা বাঁধাকপি টাঁধাকপি কেটে নিচ্ছে, মা রান্না করবে, আমি ভূমিকে দেখবো। আর আমার ননদ এবার একটু বেরোলো, ও যাবে একটু, ওর কাজ আছে। আর সের মধ্যেই দেখো ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার করেছিলাম, চলে এলো। ফ্লিপকার্ট থেকে আমি এভাবেই ওয়াইপস অর্ডার করি, একবারে ছটার প্যাক। তো এর আগে অন্য একটা ব্র্যান্ডের অর্ডার করেছিলাম, সেটা খুব একটা ভালো ছিল না, তাই আবার মানে মিমিতেই চলে এলাম। তো মিমির থেকে এই ছটা ওয়াইপস অর্ডার করেছি, ওর দু মাস চলে যাবে মোটামুটি, আমি যদি ঠিকভাবে ইউজ করি তাহলে দু মাস চলে যাবে ছটা ওয়াইপসে। কারণ ভূমি ভীষণ ওয়াইপস মানে আমার প্রয়োজন হয়, ওই জন্যই একবারে আনিয়ে নিলাম। বারবার ওই অর্ডার করার থেকে একবারে আনিয়ে রাখাই ভালো। ব্যাস এবার মামাকে নিয়ে একটু খেলবো, কারণ হাতে অনেক সময় আছে। ও ও একটু রাস্তায় খেলবে, গাড়ি চালাবে। আর কি গাড়ি চালাবে বলো, এই কলটার মধ্যে এসেই ওর একদম সব কিছু। আর দেখো শশা চারা বেরিয়েছে, আমি এখানে কিন্তু লঙ্কা চারা, তারপরে লাউ চারা, চাল কুমড়ো চারা, টমেটো চারা, শশা চারা দিয়েছি। তো কিছু লঙ্কা গাছ, টমেটো গাছ, এদিকে লাউ গাছ, আর বেশ কিছু শশা শশা চারা উঠেছে। তো বেশ ভালো লাগছে আমারও। আর নতুন গাছ উঠলে নিজের হাতে লাগানো জিনিসগুলো খুব ভালো লাগে। আর যখন গাছগুলো ধীরে ধীরে বড় হবে তোমাদের সাথে অবশ্যই কিন্তু আস্তে আস্তে শেয়ার করব। আর মামাম এদিকে দেখো কি সুন্দর খেলাধুলো করছে। তো সময়টা আছে, ওর সাথে কিছুটা সময় কাটাতে পারি, ভীষণ ভালো লাগে। আর এবারে ওকে ওর আর কি ফেস বা শরীরে আমি যে প্যাকটা ইউজ করি সব সময় ছোটো থাকতে আর কি, একদমই মানে কি বলতো এক বছর বয়সের পর থেকে আমি এই প্যাকটা ইউজ করি। একটু মানে মজে যাওয়া যে কলা থাকে সে কলাটা আমি কিন্তু শীতে একদমই এই ধরনের প্যাক ইউজ করি না, গরমকালে ইউজ করি। আর চাল ডাল গুঁড়ো করে একদম ভালো করে চালনিতে দু তিনবার চেলে নিলে যে মিহিটা বেরোয় সেটা, আর একটু দুধ একটু মধু দিয়ে কলাটাকে স্ম্যাশ করে নিয়েছি। এটাকে ভালো করে দেখো মিক্স করে নেব, মিক্স করে নিয়ে ওকে লাগাবো। কি বলো তো ও যখন হয়েছিল না মানে একেবারেই ঠিক ছিল, কিন্তু যত সময় গেছে ওর পায়ের থায়ের ওইখানটায় না কেমন একটু ডার্ক প্যাচ মতো পড়ে গেছে। তো ওই প্যাচেসগুলোর জন্য না আমি এই প্যাকটা ইউজ করি। আর একটু গরম পড়েছে তো এই সময়টা ইউজ করা যায়, কিন্তু শীতে করি না, ঠান্ডা লাগে তো বাচ্চার, ওই জন্য আমি শীতে একদমই এই তিন চার মাস একদমই করি না, কিন্তু গরমটার সময় পুরো করি। তো এখন তো সেরকম খুব একটা একদমই ঠান্ডা নেই বলতে পারো। তো ভাবলাম আজকে আজকে থেকে তাহলে শুরু করি। সপ্তাহে দুদিন কিন্তু আমি এই প্যাকটা ওর গায়ে লাগাই। তো অনেকটা ভালো রেজাল্টও পেয়েছি, পাইনি যে একদম তাও না। এর সাথে কিন্তু তোমরা একটু হলুদও অ্যাড করে দিতে পারো। যেহেতু মানে এখন ভালো রোদ আছে, ও আবার বেরোবে, তাই আর আমি হলুদ দিলাম না। আর দেখো মানে প্যাকটা আমিও কিন্তু ইউজ করব, ও ইউজ করে, ও যতটা বেঁচে যাবে ততটা আমি আবার আমার ফেস তারপর হাতটাতে গলাটাতে ইউজ করে নেব। আর খুব ভালো এফেক্ট দেয়। আর খুব দেখো স্কিনটা কতটা ঠিক লাগছে ওর আগের থেকেও। এরকম কিন্তু আমি সবসময় ওকে এই প্যাকটা ইউজ করি। তোমরা চাইলে তোমাদের বেবিকে এক বছর পর, আর কিন্তু হালকা হাতে রাব করবে, কেউ কিন্তু জোরে জোরে রাব করবে না, কারণ ওদের নরম চামড়া তো, সে সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হতে পারে। আর এদিকে দেখো ও একদম রেডি, আর আমি ওকে বলছি বাই বলার জন্য। তো চলো ওর আর আমার দুজনের তরফ থেকেই বাই বাই। আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো করো। তাহলে চলো কালকে আবার দেখা হচ্ছে অন্য একটা ভ্লগের সাথে। Bye bye.